আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মসজিদের একজন সম্মানিত ইমাম বা মাদ্রাসার একজন সম্মানিত শিক্ষক বা মাদ্রাসার ছাত্র হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এই ভিডিওতে আপনার জন্য আলোচনা করব আমার স্পেশাল একটি কোর্স সম্পর্কে, যেটি রেকর্ডেড কোর্স নয়, লাইভ কোর্স। আমি আবারও বলছি, যেটি রেকর্ডেড কোর্স নয়, লাইভ কোর্স। রেকর্ডেড কোর্স আর লাইভ কোর্সের মধ্যে পার্থক্য হলো, রেকর্ডেড কোর্সে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকবে না, লাইভ কোর্সে আপনি সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি সরাসরি আপনাকে সাপোর্ট দেব এবং আপনার যে কোনো সমস্যা আমি লাইভে থেকে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এই কোর্সের মধ্যে যে টপিকগুলো কভার করব, এই টপিকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি যে বিষয়ের উপর আপনাদেরকে কমপ্লিট একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব, এটি হচ্ছে একটি অনলাইন বিজনেস শুরু থেকে কিভাবে শেষ পর্যন্ত আপনি সেট আপ করতে পারবেন। আপনারা মাদ্রাসার যারা শিক্ষক আছেন অথবা মসজিদের সম্মানিত ইমাম সাহেব আছেন বা মাদ্রাসার ছাত্র আছেন, তারা অনেক সময় চিন্তা করেন অনলাইন বিজনেস কিভাবে করতে হয়। অনেকেই তো অনলাইন বিজনেস করতেছে, অথবা এমনও অনেকে আছেন যে অনলাইন বিজনেস করার জন্য চেষ্টা করতেছেন, বাট আপনারা আপনাদের অনলাইন বিজনেসের সেটআপটা গুছাইতে পারছেন না। তো যারা অনলাইন বিজনেস নিয়ে আগ্রহী আছেন এবং আপনারা চাচ্ছেন আপনারা একটা পার্ট টাইম হিসেবে আপনাদের অনলাইন বিজনেসের সেটআপটা করে নেবেন, যাতে করে আস্তে আস্তে আপনাদের যে ইমামতির পেশা বা কারো অধীনে কাজ করার যে একটা প্রবণতা, এইটা থেকে যেন আপনারা বের হয়ে আসতে পারেন, তো তাদের জন্য আমি রিকমেন্ড করব আমার এই কোর্সটিতে আপনি একটি কমপ্লিট সলিউশন পাবেন, যেখানে আপনাকে আমি এনশিওর করতে পারি এই কোর্সের পর আপনি আপনার একটি কমপ্লিট অনলাইন বিজনেসের সেটআপ রেডি করতে পারবেন। শুধু তাই নয়, আপনার অনলাইন বিজনেসের সেটআপ রেডি করার ক্ষেত্রে আপনার যাবতীয় যা কিছু সাপোর্ট দরকার হয় আমি পাশে থাকবো এবং আপনাকে গাইড করে আপনার সেটআপটা রেডি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এই কোর্সে আপনি জয়েন হওয়ার পর আপনাদের জন্য আলাদা একটা কমিউনিটি থাকবে, যে কমিউনিটিতে আপনারা যারা আছেন আপনারা সকলে একে অপরের সাথে নেটওয়ার্কিং করতে পারবেন। নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের সমস্ত প্রবলেমগুলো ফাইন্ড আউট করে সমাধান করতে পারবেন। তো আর দেরি কেন, আশা করছি আপনাদের জন্য স্পেশাল এই কোর্সটি আসলে স্পেশাল হতে যাচ্ছে। আর এই লাইভ কোর্সটির সময় কিন্তু খুবই স্বল্প, তাহলে আর দেরি করছেন কেন, আপনারা শীঘ্রই জয়েন হয়ে যান আমার এই কোর্সে এবং আজকে এনরোল করে ফেলুন, আপনার আশাটি নিশ্চিত করুন। ধন্যবাদ।